বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ২৯ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত জমিটির সাইড দিয়ে এই যে দিক দিয়ে বিরুলিয়া আকরান বাজার এবং আকরান বউবাজার চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই বিরুলিয়া আকরান বাজার এবং আকরান বউবাজার চলে যেতে পারবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই সীমানা থেকে এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ওই যে লাস্টে বিদ্যুতের একটি খুঁটি দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে বাউন্ডারি করা, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে কোনো জমি অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে তুলে ধরে থাকি। সুতরাং জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে এই যে কাঁটাতারের বেড়া এবং এই যে এই পাশ দিয়ে বাউন্ডারি করা, চারিপাশে স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে ১০ শতাংশ অথবা ৮ শতাংশ, ৯ শতাংশ আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে প্লট ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজার এবং আকরান বউবাজারের সন্নিকটে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে বাউন্ডারি করা রয়েছে।
আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন, বিরুলিয়া আকরান বউবাজারের আশেপাশে একটি অটবির বিশাল প্রতিষ্ঠান রয়েছে এবং BRAC University, City University, Daffodil International University রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, ঢাকার একদম প্রাণকেন্দ্রে বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বাজার এবং আকরান বউবাজারের সন্নিকটে সরকারি বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ২৯ শতাংশ জমিটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান অথবা প্লট আকারে সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।